প্রায় সাতশো বছরের পুরনো কুম্ভ স্নান পুনরায় ফিরল হুগলির ত্রিবেণী ঘাটে। বর্তমানে আমেরিকাবাসী কাঞ্চন ব্যানার্জির ব্যবস্থাপনায় ও স্বামী উত্তমানন্দ গিরি মহারাজের তত্ত্বাবধানে এ বছরের কুম্ভ মেলা আজ থেকে শুরু হলো, চলবে আগামী তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার পর্যন্ত। মহারাজ উত্তমানন্দ গিরি জানান, এ বছরের কুম্ভ স্নানের মুহূর্ত হল তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল নটা তিরিশ মিনিট হইতে দুপুর দুটো পর্যন্ত। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের নাগা সন্ন্যাসী ও মিশনের সন্ন্যাসীরা ছাড়াও বাংলাদেশ, নেপাল থেকেও সন্ন্যাসীদের সমাগম হবে এই কুম্ভ মেলায়। বারোই ফেব্রুয়ারি সকাল থেকে রুদ্রা অভিষেকের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা, সূর্য নমস্কার ও বিশেষ ধর্মসভা, সন্ধ্যায় সন্ধ্যা অনুষ্ঠান পরিবেশন হবে। তেরো তারিখ কুম্ভ সংক্রান্তির দিন নগর সংকীর্তন ও সন্ন্যাসীদের পূর্ণ স্নানের মধ্যে দিয়ে উক্ত বছরের কুম্ভ মেলা সমাপ্তি ঘোষণা করা হবে। কাঞ্চন ব্যানার্জি মহাশয় জানান, প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় এই মেলার আয়োজন করা হয়েছে। যদিও মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার জন্য মেলার অনুষ্ঠান নিয়ম শৃঙ্খলের মধ্যে সীমাবদ্ধ রাখতে হয়েছে। তিনি আশা করেন এবছরের প্রায় চারশো থেকে পাঁচশো নাগা সন্ন্যাসী ও মঠ মিশন থেকে সন্ন্যাসী প্রায় হাজার থেকে বারোশো জনের সমাগম হবে ত্রিবেণী মিলন ক্ষেত্রে। সাধারণ মানুষ দর্শনার্থীদের সংখ্যা প্রায় দশ লক্ষ ছাড়াবে। এছাড়াও কেন্দ্রীয় সহায়তার ব্যাপারে তিনি খুবই আশাবাদী। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
হ্যাঁ বলুন দাদা, তৃতীয় বর্ষের কুম্ভ কি কি ব্যবস্থা কি কি করা হচ্ছে?
এইভাবে শুরু করব?
হ্যাঁ, বলুন আপনি আপনার মতো।
ঠিক আছে, ঠিক আছে। নমস্কার সবাইকে। বহু বছর পর এখানে কুম্ভ নতুন করে শুরু করা হয়েছিল দু হাজার বাইশ সালে। প্রথমবার কোভিড থাকার জন্যে অনেক কম সংখ্যায় পুণ্যার্থী আসতে পেরেছিলেন এবং সন্ন্যাসীরা আসতে পেরেছিলেন। গেল বছর আমাদের যে কুম্ভ মহোৎসব করা হয়েছিল সেখানে সরকারি হিসেব মতে প্রায় এগারো লক্ষ মানুষ এসেছিলেন। কুম্ভের স্নানের, শাহী স্নানের দিনে প্রায় আট লক্ষ লোক এসেছিলেন। এবারে আমরা জানি যে অনেক বেশি পুণ্যার্থী এবং সাধু সন্তরা আসছেন সারা ভারতবর্ষ থেকে। সন্তরা এসছেন বাংলাদেশ থেকে, নেপাল থেকে এবং সারা ভারত, অযোধ্যা থেকে, কাশী থেকে সন্তরা আসছেন। বিশেষ আকর্ষণ কাশীর শঙ্করাচার্য তিনি আসছেন এবং বাংলার সবথেকে যারা শ্রদ্ধেয় মহারাজ যারা আছেন সন্ত মণ্ডলী, তাদের বেশিরভাগই এই বারো তেরো তারিখে শাহী স্নানে এবং হিন্দু ধর্মসভাতে আসবেন। প্রোগ্রামটা সংক্ষিপ্তে বলি।
এইবার এই পরীক্ষার কারণে, মাধ্যমিক পরীক্ষা এবং তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেজন্য এবারকার প্রোগ্রামটাকে ছোট করতে হয়েছে। আমরা যথাসাধ্য আইন অনুযায়ী এবং ছাত্রছাত্রীদের যাতে অসুবিধে না হয় সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছি সাউন্ড বাইট কমানো এবং অনুষ্ঠানটাকে ছোট করার। বারো তারিখ সকাল থেকে অনুষ্ঠান শুরু হবে, বারোই ফেব্রুয়ারি। ওই দিন রুদ্রাভিষেক, রুদ্রযোগ, মহাযজ্ঞ দিয়ে প্রোগ্রাম শুরু হবে। সকালে সূর্যোদয়ের সময় সূর্য নমস্কার এবং যোগ আসন এ সমস্ত হবে। তারপরে বিকালে একটা ধর্মসভা হবে, সেখানে বিশিষ্ট সন্তমণ্ডলী তারা প্রবচন দেবেন এবং বক্তব্য রাখবেন। এবং সন্ধেবেলায় একটা সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সান্ধ্যানুষ্ঠান। সেখানে বাংলার বেশ কিছু বিশিষ্ট শিল্পী যারা উচ্চাঙ্গিক সঙ্গীত, নৃত্য এবং মিউজিক, যেমন শ্রীখোল এবং গৌড়ীয় নৃত্য, এই ধরনের বাউল, বিভিন্ন ধরনের প্রোগ্রাম সন্ধ্যে ছটা থেকে নটা এই সময় স্থির আছে। তেরো তারিখ সকালবেলায় এখানে যেটা আসল দিন কুম্ভের, যেদিন জ্যোতিষ মতে সূর্যদেব মকর রাশি থেকে কুম্ভ রাশিতে গমন করেন, সেই দিনটাকে বলা হয় কুম্ভ সংক্রান্তি। এই কুম্ভ সংক্রান্তি প্রত্যেক বছরই হয় এবং যে কোনো জায়গায় কুম্ভ সংক্রান্তি পালন পালন করা যায়। এই কুম্ভ সংক্রান্তি একটা নির্দিষ্ট দিনে হয়, এটা একদিনের, তাকে বলা হয় অনুকুম্ভ, যেটা প্রয়াগেও হয়। প্রয়াগে মহাকুম্ভ, অর্ধকুম্ভ হওয়া, আবার অনুকুম্ভও হয়। এরকম ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই অনুকুম্ভ অনুষ্ঠিত হতো। প্রায় সাতশো বছর আগে এখানে কুম্ভ বন্ধ হয়ে গেছিলো। আমরা আমাদের ওই ইতিহাসকার আছেন অশোকদা, পরে বলবেন যদি প্রশ্ন থাকে। এইবারে আমরা যেটা সকালবেলায় করছি, একটা নগর সংকীর্তন হবে, তারপরে শোভা শোভাযাত্রা বেরোবে, যেটাকে শাহী জুলুস বলা হয়। তারপরে স্নান হবে সন্ন্যাসীদের, যারা সারা পৃথিবী সারা দেশ থেকে বিদেশ থেকে এসছেন, এবং তারপরে তাদের ভান্ডারা দেওয়া হবে, তাদের সেবা করা হবে। এটা হচ্ছে মূল প্রোগ্রাম। তারপরে বিকালে আবার সেই সান্ধ্যানুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে তেরো তারিখে, এবং তেরো তারিখ সন্ধ্যাবেলায় অনুষ্ঠান সমাপন হয়ে যাবে। এটাই
পারমিশন পেয়েছেন আপনারা?
আমাদের যা পারমিশন, যা সরকারিভাবে পাওয়ার দরকার ছিল, সমস্ত পারমিশন আমাদের কাছে আছে।
আচ্ছা দাদা, লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, এদিকে রাম মন্দির এবং তারপরে এই কুম্ভ, আপনার কি মনে হয় হিন্দুত্বের একটা জোয়ার বয়ে যাচ্ছে চারিদিকে?
দেখুন, হিন্দুত্বের বলবো কি কোন পরিভাষায় বলবো আমি জানি না, আধ্যাত্মিকতার একটা জোয়ার বইছে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। যে আমরা ধর্ম বলতে অনেক সময় মনে করি যে জাস্ট পূজা পাঠ পার্বণ, ধর্ম মানে হচ্ছে যা ধারণ করে থাকে সমাজকে, মানুষকে যা ধারণ করে থাকে, যে আচার বিচার করলে সমাজ বেঁচে থাকে, টিকে থাকে, সেগুলো সবই ধর্মের মধ্যে পড়ে। তো এই যে ধর্মের একটা জোয়ার এসছে, ধর্মের পুনরুত্থান, যে ধর্মটা কি আসলে, এটা এটা কি শুধুমাত্র বিভিন্ন রকমের পূজা পাঠ সংস্কার তাই না, তারও বেশি অনেক কিছু। সেটা একটা নতুন দিন এসছে, যারা অনেকেই এখন বিচার করছেন। কিন্তু আধ্যাত্মিকতার জোয়ার একটা এসছে, এটা অনস্বীকার্য।
দাদা, মন কি বাতে মোদিজি বলেছিলেন আপনার নাম সহ ত্রিবেণী কুম্ভ মেলা নিয়ে, এটাই মানে কি এটা বলছে?
উনি যখন খবর পেলেন যে আমরা একটা প্রাচীন পরম্পরাকে নতুন করে শুরু করেছি, তখন উনি অভি উনি অভিভূত হয়েছিলেন যে এরকম একটা পরম্পরা আমরা শুরু করেছি যেটা বন্ধ হয়ে গেছিলো। এবং এটা সারা ভারতবর্ষে যখন প্রায় এক হাজার বছর ধরে বিভিন্ন রকমের বিদেশি আক্রমণের সময় অনেক কিছু প্রথা পরম্পরা বন্ধ হয়ে গেছিলো, বহু মন্দির ধ্বংস হয়ে গেছিলো এবং সেসব পুরনো ইতিহাস। তো এই যে পরম্পরা, বাংলায় গঙ্গাসাগর আমাদের সবথেকে বড় স্নান মেলা, তারপরে এটাই ছিল সবথেকে বড় স্নান মেলা পশ্চিমবঙ্গে। তো এটা একটা আমি বলবো যেটা একটা খুবই বড় একটা ঐতিহাসিক কাজ আমাদের দ্বারা মা গঙ্গা করিয়েছেন এবং তার জন্য আমরা সবাই খুবই ভাগ্যবান বলে মনে করি। আমাদের
রাজ্য বা কেন্দ্র কারোর কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা পেয়েছেন এই মেলার জন্য?
আচ্ছা দাদা, একটা একটা
রাজ্য বা কেন্দ্র কারোর কাছ থেকে সরকারিভাবে কোনো আর্থিক সহযোগিতা?
রাজ্য সরকার থেকে এবং আমরা এখন অবধি কিছু পাইনি, কেন্দ্রীয় সরকার থেকে কিছু পাওয়ার আশা করছি, কিন্তু আমরা বেশিরভাগটাই আমরা চেষ্টা করছি মানুষের অনুদানে যাতে অনুষ্ঠানটা ঠিকভাবে করা যায়। মানুষের অনুদান বলতে সে যদি কেউ দশ টাকাও দেয়, তিনি এই কুম্ভে পার্টিসিপেট করছেন, এইভাবে আমরা দেখছি গোটা ব্যাপারটাকে।
কেন্দ্র কি কিছু বলেছে যে আশা করছেন?
আশা করছি আমরা পাবো কিছু অর্থ সাহায্য, কিন্তু এই মুহূর্তে আমাদের অর্থ একটু টানাটানি চলছে, তো আমরা কোনোভাবে পার হয়ে যাব আশা করছি।
রাজ্য কিছু বলেনি?
আচ্ছা, এক একটা সময় একটা সময় এই অঞ্চল কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে, বাণিজ্যিক দিক দিয়ে একটা অগ্রণী ভূমিকা পালন করতো। আপনার কি মনে হয় এই কুম্ভের হাত ধরে আবার সেই জায়গাটা না হলেও কিছুটা হিত গৌরব আবার ফিরে পাবে এই অঞ্চল, কি বলবেন?
খুব ভালো প্রশ্ন করেছেন। অ্যাকচুয়ালি আবার বলছি, অশোকদা আছেন, উনি সপ্তগ্রাম এবং ত্রিবেণীর ইতিহাস আরও ভালো করে বলতে পারবেন। সপ্তগ্রাম যখন তাম্রলিপ্ত বন্দর যখন
একটু নামা।
নমস্কার, আমি স্বামী উত্তমানন্দ গিরি, ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির সন্ত মুখিয়া। আজ পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্ত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বাইরেও আমাদের নেপাল, বাংলাদেশ থেকে বহু সংখ্যক সাধু সন্ত সমাবেশ হয়েছে এই ত্রিবেণী কুম্ভ। বাংলার ঐতিহ্য এবং বাংলার গৌরবময় কাহিনীকে ফিরিয়ে আনার জন্য আমাদের এই ত্রিবেণী কুম্ভ সাতশো বছর পূর্বে বারোশো বাষট্টি আনুমানিক সেই সময় এখানে আক্রমণ হয়। আক্রমণ হওয়ার পর আমাদের যে ত্রিবেণী কুম্ভ ছিল সেই কুম্ভ বন্ধ হয়ে যায়। সেই বন্ধ হয়ে যাওয়ার পর পুনরায় আমাদের কৃতি সন্তান, বঙ্গ সন্তান কাঞ্চন ব্যানার্জি, তিনি আমেরিকার বোস্টন শহরে থাকেন। ওখান থেকে তিনি আবার এই ত্রিবেণী কুম্ভে এসে স্নান করে তার কিছু বন্ধু, সহযোগী এবং সহপাঠী সাধন মুখার্জি, আরও অন্যান্যকে, এখানে ইতিহাসবিদ আমাদের অশোক গঙ্গোপাধ্যায় রয়েছেন, সকলকে নিয়ে একটি চিন্তন ভাবনা করেন যে এখানে কিভাবে কুম্ভ করা যায়। তো সেই কুম্ভ প্রস্তুতি শুরু হয়েছিল করোনা ভাইরাসে, যখন মানুষ কাজ হারিয়ে ফেলেছিল, মানুষের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে গিয়েছিল, ঠিক সেই সময় দু হাজার বাইশে আমাদের এখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল। তখন মিডিয়া বা কেউ প্রচার হয়নি, কোনো মিডিয়ায় আসেনি। আমি চব্বিশ ঘন্টাকে বলেছিলাম, চব্বিশ ঘন্টাও আসেনি। কিন্তু সেই সময় আমাদের করোনা ভাইরাসে যখন মানুষ প্রতিনিধিরা কেউ কারো পাশে দাঁড়াচ্ছিল, তখন অর্থনৈতিক পরিকাঠামোকে পুনরায় ফিরিয়ে আনার জন্য এই মিলনভূমি। শুধু মেলা মানে একটা নিছক ধর্মীয় অনুষ্ঠান নয়, মেলা মানে রুজি রোজগার, সমস্ত মানুষের কর্মসংস্থান। যারা এখানে প্যান্ডেল করছে তারাও গরিব মানুষ, তারাও কাজ পাচ্ছে। তাই সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ এখানে আজকে এসেছেন এই বঙ্গ সংস্কৃতিকে ফিরিয়ে আনার জন্য। তাই আমরা চাই এই কুম্ভ সুন্দরভাবে হোক, আগামী দিনে আরও যেন সুন্দরতর হয়, প্রশাসনিক সহযোগিতা এবং অন্যান্য সহযোগিতা যেন আমরা পাই, তার জন্যই আমরা সাধু সন্তরা আজকে এখানে সমবেত হয়েছি।
এবারে কদিন হবে? কদিন মেলা হবে?
আমরা আমরা প্রশাসনিকভাবে যেহেতু আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে, সমস্ত পরীক্ষার্থীদের ভবিষ্যৎ চিন্তন করে আমরা বারো তারিখ রাত্রি এবং তেরো তারিখ সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান হচ্ছে এখানে। এগারো তারিখ কি বলছেন?
বারো তারিখ কটা দিয়ে শুরু হবে? বারো তারিখ কটা দিয়ে শুরু হবে?
বারো তারিখ যেহেতু পরীক্ষা একটা অ্যাডিশনাল আছে, ঐচ্ছিক বিষয়, দুটোর পর সমাপ্ত হয়ে যাচ্ছে, দুটোর পর থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়।
মহারাজ মহারাজ স্নানের তো
শাহী স্নানটা কবে? শাহী স্নান
সাইজ
স্নানের তো একটা তিথি বা একটা নিয়ম থাকে, তো সেই অনুযায়ী সেইটা কোন সময় সেটা যদি একটু বলেন।
আমাদের তিথি অনুযায়ী মকর সংক্রান্তিতে আমাদের গঙ্গাসাগর মেলা শুরু হয়। মকর সংক্রান্তি থেকে যখন পদব্রজে সন্ন্যাসীরা এই ত্রিবেণী কুম্ভে আসতেন, এক মাস লেগে যেত, বিষুব সংক্রান্তি শুরু হয়ে যেত। বিষুব সংক্রান্তি অর্থাৎ মাঘী সংক্রান্তিকে বলা হয় বিষুব সংক্রান্তি। সেই সংক্রান্তির দিনই আমাদের সাই স্নান তেরোই ফেব্রুয়ারি ইংরেজির এবছর উনত্রিশে মাঘ পড়েছে।
প্রশাসন কি অনুমতি দিয়েছে আপনাদের সব রকম?
সময় আমাদের এখনো পর্যন্ত প্রশাসনিক যেসব ইয়েগুলো সমস্ত কিছু আমরা ধীরে ধীরে পাচ্ছি, ধীরে ধীরে পাচ্ছি।
মানে লিখিত দিয়ে দিয়েছে যে আপনারা অনুমোদন
লিখিত অনুমোদন দিয়েছে বারো তারিখ তেরো তারিখ
জেলা শাসক দপ্তর।
জেলা শাসক দপ্তর থেকে হয়েছে।
সময়টা সময় আমাদের শাহী স্নানের প্রথম নিয়ম হচ্ছে আমাদের সমস্ত সন্ন্যাসীরা রয়েছেন, আখড়া, বিভিন্ন আখড়া পরিষদ, আমাদের জুনা আখড়া থেকে, মহানির্বাণী আখড়া থেকে, আহ্বান আখড়া থেকে, আনন্দ আখড়া থেকে সব উপস্থিত হয়েছেন সন্ন্যাসীবৃন্দ। এই সন্ন্যাসীদের নাগাদের জুলুস থাকবে আমাদের। তারপর সন্ন্যাসীরা বিভিন্ন মঠ মিশনের সন্ন্যাসীরা সেই জুলুসের শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। সাড়ে নটা থেকে আমাদের বারোটা দশ পনেরো পর্যন্ত জুলুস হবে। বারোটার পর সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত স্নান পর্ব শুরু হবে।
কত সাধু আসছেন এবছর আপনার?
এবছর সাধুর সংখ্যা আমরা ধরে রাখছি নাগাদের প্রায় থাকবে প্রায় সাড়ে চারশোর ওপর, সাড়ে চারশো থেকে পাঁচশো। আর আমাদের মঠ মিশন সন্ন্যাসী নিয়ে প্রায় হাজার বারোশো সন্ন্যাসী থাকছে।
কত মানুষ আশা করছেন এবছর?
গত বছর আমাদের আনুমানিক ছিল আট লক্ষের ওপর, এবছর আরও হয়তো বেশি হবে।
থাকা খাওয়া সকলের ব্যবস্থা?
থাকা খাওয়া বলতে এ তো মেলা পার্বণে কেউ কাউকে খাওয়ায় না, তথাপি এখানে আমাদের তরফ থেকে আশার আলো বলে একটি সংস্থা, তারা খাবার ব্যবস্থা করেছেন।
সাধুদের সাধুদের
গত বছর সাড়ে তিন লক্ষ মানুষকে অন্নপ্রসাদ তারা তুলে দিয়েছেন, এবছরও তারা উদ্যোগ নিয়েছে।
গত বছর মাঠে হয়েছিল মেলাটা, এবার ওখানে কেন?
মাঠের মাঠ তো ওটা শুধুমাত্র আমাদের কালচারাল প্রোগ্রামের জন্য রাখা হয়েছে। মাঠের মধ্যে ধরুন খেলাধুলা হয়, সেখানে আমাদের যে কুণ্ডুগুলো কাটা হয় সেগুলো বিশেষ করে যারা খেলাধুলা স্পোর্টস বিভাগে আছে তাদের একটু অসুবিধার জন্যে আমরা একটা ভালো স্থায়ী স্থান, মানে স্থানের প্রয়োজন ছিল, ওই স্থানটা আমরা এবছর পেয়েছি। আগামী দিনে ওখানেই আমাদের সমস্ত সন্ন্যাসীদের কুণ্ড তৈরি হবে।
সাধু বাবাদের পায়খানা বাথরুম সব পুরসভা ব্যবস্থা করে।
এবছর আমাদের বায়ো টয়লেট আনা হয়েছে, সমস্ত বায়ো টয়লেট লাগানো হয়েছে। আগামীকাল থেকেই সেগুলো সম্পূর্ণভাবে ব্যবহারের যোগ্য হয়ে যাবে।
কটা বায়ো বায়ো
বায়ো টয়লেট আমি ঠিক বলতে পারবো না, প্রশাসনিক দপ্তরে যারা আছে তারা ঠিক এটা সঠিকভাবে বলতে পারবে।
ঠিক আছে,
আপনার নামটা বলুন।
আমার নাম স্বামী উত্তমানন্দ গিরি।
আপনি এই সংস্থার?
এই সংস্থার ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির আমি দু হাজার বাইশ তেইশ চব্বিশের অংশগ্রহণ করেছি সক্রিয়ভাবে এবং প্রথম থেকেই শুরু থেকে আছি। আগামী দিনে আপনাদের আশীর্বাদে এবং সাধু সন্ন্যাসীদের আশীর্বাদে যেন ভালো কাজ করতে পারি বা আমাদের এই গৌরবকে ফিরিয়ে আনতে পারি, তার জন্যেই আপনাদের কাছে প্রার্থনা করি।
এই সংস্থার কি পদে আছেন আপনি?
অন্যান্য পীঠ থেকে জল আনা হচ্ছে তো,
আমার আমি এই সংস্থা এই সংস্থার মুখ্য সন্ন্যাসীদের ভূমিকা আমন্ত্রণ, বসুদেব কুটুম্বকম, সমস্ত সন্ন্যাসীদের সাথে সংযোগ করা, এই সংযোগকারী হিসাবে আমি আছি।
কত পীঠগুলো জল এখানে?
আমাদের একান্ন পীঠ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে ষোলোটা পীঠ আছে। ষোলোটা পীঠ ছাড়াও আমাদের আসাম, উড়িষ্যা, ওদিকে মধ্যপ্রদেশ,
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।